আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, তো সর্বোচ্চ ভালোবাসা রইল। আমার এদিকে প্রায় রাত হয়ে যাচ্ছে, তো এই রাতের সময় ভিডিওটা করা আপনাদের ছোট্ট একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নিউজ দেওয়ার জন্যই আমার ভিডিওটা করা, যেটা আমি আজকে রিজেক্টের বিষয়ে কিছু কথা বলবো। কোন বিষয়গুলি বলে আপনাদের সাথে সাথে ভালোই বলছেন কারা রিজেক্ট হচ্ছে এবং ভ্যানিসের জন্য যারা ওয়েট করতেছিলেন, ভ্যানিসের আজকে কাগজ হয়েছে, আমি এটা আপনাদের প্রুফ করে দিব যে মালিক ঠিক থাকলে যে রেভোকারে ঠেভোকারে মানুষ কত কিছু বলতেছে, এগুলার সব বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ছোট আকারে করবো, তো সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনাদের যে জিনিসটা দেখাইতে চাই, আপনারা ভিডিওতে স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আজকে এক মালিকের তিনটা দুই হাজার তেইশ সালের ভিসা হয়েছে এবং এক আপনার দুই হাজার চব্বিশ সালেও তিনটা ভিসা হয়েছে এক মালিকের, সেটা হচ্ছে ভ্যানিসের। তো ভ্যানিসের যারা আছেন দেখেন, ভ্যানিসে অধিকাংশ সিটিগুলোতে, ভ্যানিসের যে সিটি, এই সিটিগুলোতে আসলে ফেক কাগজ করাটা আসলে আমি মনে করি না যে ফেক হবে না, হতে পারে, কিন্তু আপনারা যদি বলেন যে না ভ্যানিস পুরোটাই ফেক, তাহলে ভুল। কারণ ভ্যানিসের লোকেরা এইসব কাজ থেকে দূরত্ব মানে দূরত্ব বজায় রাখে। যেমন আপনি, আমি আজকে দেখলাম রাগুসা সিটি, সিসি সিসিলিয়া রাগুসা সিটির আজকে রিজেক্ট, অনেক রিজেক্ট করা হয়েছে সিসিলিয়া রাগুসা সিটির। আমি দেখলাম যে তাদের সবারই রেডি ফর কালেকশন আসছে, কিন্তু তাদের পাসপোর্ট কিন্তু পুনরায় তাদের পাসপোর্ট রিটার্ন দেওয়ার পর কিন্তু পুনরায় আর ফেরত নেওয়া হয় না বা পুনরায় জমা দেওয়া হয় না। তো সেই কারণে বলা যায় যে তাদের তাদের ভিসা রিজেক্ট করা হয়েছে। এখন সেইখানে রিজেক্টের মেন কারণ হইতে পারে যে তাদেরকে রেভোকারে করা হয়েছে, রেভোকারে করা হয়েছে এরকম কিছুই মনে হইতে পারে। তো এরকম কারণেই হবে হয়তো তারা, দেখেন এম্বাসি থেকে কিন্তু বা ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু আপনারা বইলা দিব না যে না আপনারা কি জন্য রেভোকারে করা হয়েছে। ওইখানে আপনি নোটিশটা দেখবেন, নোটিশটা দেখার পরে ওইখান থেকে আপনারে কিন্তু নিচে লেখা আছে যে ষাট দিনের ভিতরে আপনার এটা অ্যাটর্নি জেনারেলের কাছে আবেদন করতে হবে। তো আপনার মালিক যদি ঠিক থাকে আপনি আবেদন করবেন। আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, অবশ্যই তারা মালিকের সাথে কমিউনিকেশন করার পরে কিন্তু একটা নলস্তা বাতিল করে বা যেই যে পেক আইডি, আপনি দেখেন এম্বাসি এখন আপনার মালিকের অরিজিনাল একটা নলস্তা, মালিকের ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, শুধু মালিক গত বছর দুই তিনজন লোক আনছিল তাদেরকে কন্ট্যাক্ট করে নেয়। এখন এই মালিকটা তো এই বছর এই লোকটাকে প্রয়োজন, তাই না? এই মালিক দাকদ্দ করছে, তাদের সাথে কথার বিনিময় হয়েছে যে এই মালিক এবছর এরে কন্ট্যাক্ট করবো, কাজে রাখবো। এখন এম্বাসি থেকে যদি এরে ভিসা না দেয়, রিজেক্ট করে দেয়, তো ওই যে ষাট দিনের ভিতরে অ্যাটর্নি জেনারেলের কাছে আবেদন করা যাবো, তো তখন তো মালিক ঠিকই আবেদন করবো। যদি মালিক অরিজিনাল হয়ে থাকে, আপনার মধ্যস্থকারী অরিজিনাল হয়ে থাকে, মালিক আপনাকে নিতে চায়, তখন তো মালিক ঠিকই মনে করেন আবেদন করব। তা আবেদন করলে তো তখন অ্যাটর্নি জেনারেলের কাছে যখন দেখবো তিনি উকিল ধরে তো করবো, আর এদেশে উকিলে সব পারে, তখন তো তিনি ভিসার জন্য আবেদন করলে আপনি ভিসা পাবেন। তো তখন একটা এম্বাসির হ্যারাসমেন্ট হইতে হলো না। তো এই বিষয়গুলি আপনাদেরকে যারা বলে যে মালিক গত বছর লোক নাই নেয় নাই দেখা এবছর আপনার রিজেক্ট করে দিতেছে। আসলে এটার সাথে আমি একমত না, তারপরেও বাকিটা আমি জানি না, কারণ এরকম কোনো নিউজ আমি অ্যাটলিস্ট ইতালি গভর্নমেন্ট থেকে পাইনি, ভিএফএস গ্লোবাল থেকে পাইনি। মানুষের মুখের কথাই তো আর আমি বিশ্বাস করতে পারি না। এইগুলো একটা। আর আমি তো আপনাদের বললামই যে ভিএফএস গ্লোবাল থেকে বেশিরভাগই আপনার রাগুসা সিটির রাগুসা সিটি এবং আপনার সিসিলিয়ার এই ভিতরে এই রাগুসার এই সিটিগুলার নলস্তাগুলির সবচেয়ে বেশি রিজেক্ট হচ্ছে। আর শুনে অবাক হবেন, এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের না, খুব কম দুই হাজার চব্বিশ সালে, এগুলো সব হচ্ছে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে আবেদন করা। আপনারা একটু যদি কাইন্ডলি পিছনে ফিরেন বা পিছনে একটু আপনার মাথাটা খাটান যে পিছনে কি হয়েছিল, পিছনে একটা জিনিস আপনারা দেখতে পারবেন যে দুই হাজার তেইশের মার্চ মাসে আবেদন হওয়ার পরে অধিক হারে অধিক হারে আপনার এই ভিএফএস গ্লোবালের নলস্তা জমা হয়েছে। কোটা ছিল পাঁচ হাজার বাংলাদেশের জন্য, তো সেখানে ফেক কাগজটি জমা হয়েছে। আবার তারপরে দেওয়া হইলো তিরিশ হাজার সম্পূরক কোটা, তখন আরও সুযোগ পাইছে যে আপনার নলস্তা ফেক বানায় দেওয়ার। কারণ দেখেন এখানে কি সিস্টেম করে আমি আপনাদেরকে একটু বলি, আপনারা না বললে বুঝতে পারবেন না ভাই আমরা বাঙালিরা যেন কত খারাপ। এদেশে কি করে তিনশো চারশো টাকা হলে আপনি একটা আপনি একটা ই খুলতে পারবেন, দিকটা খুলতে পারবেন, যেটাকে কোম্পানি বলে এদেশে, ইতালিয়ান ভাষায় বলে দিকটা, আর বাংলা ভাষায় আমরা ইংলিশে বলে কোম্পানি। আপনি একটা প্রতিষ্ঠান খুলতে পারবেন, তিনশো চারশো টাকা হলে এটা রেজিস্ট্রেশন করবেন। ওই প্রতিষ্ঠানের আন্ডারে আপনি চাইলে দুশো টাকা কাগজ জমা দিতে পারবেন। তা আপনি হিসাব করেন যদি দুশো টাকা কাগজ জমা দেন, দুশো টাকা কাগজ যদি আপনি তিনশো ইউরো করে নেন, মিনিমাম তিনশো ইউরো করে নেন, আপনার সাথে কথাবার্তা হইলো যে এরকম আপনি তিনশো ইউরো করে দিবেন, নলস্তা পাওয়ার পরে এটা দিবেন, বা ভিসা পাওয়ার পরে এটা দিবেন, বা এখানে আসার পরে এটা দিবেন। কিন্তু আমি তো জানি যে না আপনি তিনশো ইউরো আমার পকেটে আইতেছে, আপনি তো আর জানেন না। আপনারা তো আমি তেত্রিশ কেবির একটা পিডিএফ দিছি, আপনি তো নিশ্চিন্তায় বয়ে রয়েছেন না ভাই আমার তো মনে করেন যে লাভলি পুরো একদম, আর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় ভাই হুদা তিনশো টাকা নিছে। আর অনেকে পাসপোর্টের লগে এক নেয় দুই নেয়, ঠিক আছে, কিন্তু ভাই তিনশো টাকা নিছে। কিন্তু এখানে বোঝার আছে, আমি বলি না সবাই খারাপ, কিন্তু এরকম কইরা কিন্তু ধরা পড়ছে অনেকে। যেরকম আপনার নেপোলি আমি মনির ভাই, ওনারা কিন্তু উনিও কিন্তু এইভাবে দিকটা খুলছে, অথচ ওনার কিন্তু এরকম দিকটা নাই, বা ওনার কিন্তু এরকমভাবে কর্মী লাগে না। আমি আগেই বলছি যে না, আমার এখানে পুরো রাত, আমি রাতের বেলা ভিডিও করতেছি, স্ক্রিনের আলো দিয়ে আপনার এখানে সাদা দেখাইতেছে, আর পিছনে আপনারা ব্যাকগ্রাউন্ডটা সাদা দেখতেছেন, একটু একটু ফর্সা দেখতেছেন, কারণ লাইট জ্বলতেছে। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকু আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, নলস্তা অরিজিনাল থাকলে, মালিক ঠিক থাকলে, কি মালিক আগে পরে কি করছে, পিসের দোষ দিয়ে মানুষকে আপনি তো সামনে অপরাধী বলতে পারবেন না, তাই না? পিসের দোষ পিসেরই, ঠিক আছে। এই জিনিসটা আপনারাও বোঝেন, আমরাও বুঝি। তারপরেও বাকিটা আমি জানি না। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে পজিটিভভাবে রাখার জন্য, নেগেটিভ কোনো কিছু করে আপনাদের মাইন্ড খারাপ করার দরকার নেই। এমনি আপনারা আছেন অনেক চিন্তার ভিতরে, আশা করি বুঝতে পারছেন। আর আজকে ছোটো করে আমি গতকালকের ভিএফএস গ্লোবালে একটু আপডেট দেখলাম, ফ্যামিলি ভিসা পাইছে ভালোই, পনেরো পনেরোটার মতো এরকম দু হাজার তেইশ চব্বিশ, স্পন্সর ভিসাও পাইছে এরকম পনেরো সতেরোটার মতো দু হাজার তেইশ চব্বিশ, এগ্রিকালচারও দেখলাম পনেরোটার মতো এরকম পাইছে দু হাজার তেইশ এবং চব্বিশ, তেরোটার মতো রিজেক্ট আছে। আর পুরাপুরি রিজেক্ট বলতে প্রায় হান্ড্রেড প্লাস রিজেক্ট শুধু ঢাকাতেই আমি যতটুকু পেয়েছি, এর বাইরে তো আরও আসি, আশা করি বুঝতে পারছেন। আর স্ক্যানিং কপি অনেকেরই রিজেক্ট হইতাছে, এর কারণ যে রেভোকারের যে বিষয়টা এখন আমি আপনাদের বলি, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসেও কিন্তু যখন আবেদন করা হয়েছিল তখন এক মাস বা পনেরো দিনের ভিতরে নলস্তা ওটা শুরু হয়ে গেছে, আপনারা খোঁজ করলেই পাবেন। তখন কিন্তু সেখান থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল, একটা ডিক্রিত আইন পাশ করছিল তারা, যে অটোমেটিকলি কিছু মালিকরে নলস্তা দেওয়া হয়েছে, যে নলস্তাগুলি তারা রেভোকারে করে ফেলাইছে বা রেভোকারে পরবর্তীতে করবে। তো এই নলস্তাগুলি এখন কিন্তু আস্তে আস্তে পড়তেছে, আশা করি বুঝতে পারছেন। যারা ভিসা পাওয়ার পাবেনি, রিজিক যাদের আছে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।